সুপ্রভাত বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আর আমিও বেশ ভালোই আছি। তো সকালটা শুরু হয়েছে একদম ঘরের কাজকর্ম থেকেই, আর সব কিছু সেরে নিয়ে এবার রান্নাঘরে এসেছি। একটু জলখাবারে হচ্ছে আজকে ছোলার ডাল আর লুচি। তো ছোলার ডালটা আমি রাত্রেবেলায় বেশ ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর একটু আলু কেটে রেখেছি, আর আদাটা গ্রেট করে নিয়েছি, আর দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। এবার কড়াইতে সাদা তেলটা গরম করলাম, আর গোটা জিরে, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। তো আলুটা বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম, আর এবার আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তো জলখাবারে একটু বেশ লুচি আর ছোলার ডাল হলে মন্দ হয় না, তাই না? আজকে যেহেতু সানডে, তো সেই কারণে একটু স্পেশাল কিছু জলখাবার না বানালে তো হয় না। তো ভাবলাম আজকে ছোলার ডাল আর লুচিটাই বানাই। বেশ অনেক দিন হয়ে গেছে ছোলার ডালটা বানানোও হয় না, আর লুচিটা তো খুবই কম খাওয়া হয়। তো সেই কারণে আজকে ভাবলাম একটু লুচি ছোলার ডাল দিয়েই জলখাবারটা সেরে নিই। তো যাই হোক, আলুটা ভাজা হয়ে গেছিলো, এর মধ্যে গ্রেট করা আদা কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি। আর এই যে জিরে গুঁড়ো, তারপর একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি হলুদ। তারপরে এই যে একটু জল দিয়ে দিলাম, দিয়ে তারপর মশলাটাকে বেশ ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি এবার দিয়ে দেবো ছোলার ডালটা। ছোলার ডালটা আগে থেকে ভিজিয়ে রাখলে আর বেশিক্ষণ লাগে না রান্না করতে। আর আমি কিন্তু সবসময় ছোলার ডালটা এভাবেই রান্না করি, মানে একদম আলুর সাথে মশলার সাথে বেশ ভালো করে ছোলার ডালটা কষিয়ে নিই। আর এই যে পাশের গ্যাসে আমি জলটাকে বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো এই ফুটন্ত জলের মধ্যে, আর যদি ছোলার ডালটা আগে থেকে মানে ভিজিয়ে রাখা থাকে, আর সেক্ষেত্রে যদি এভাবে রান্নাটা করা হয়, ডালটা খুব তাড়াতাড়ি হয়েও যায়, আর এটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো এই যে আমি একটা মোটামুটি দুটো সিটি দিয়ে নামিয়ে ফেলেছি, একটু ঘি দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দিশা একটু সাজুগুজু করছে, ও যাচ্ছে ওর ম্যামের বাড়িতে। আজকে সরস্বতী পুজো, তো সেই কারণে ওর ম্যাম সরস্বতী পুজো করছে, সেখানে ওকে ডেকেছে। তো আমি বললাম ঠিক আছে যা, ওখানেই অঞ্জলিটা দেবে। আর এবার আমি বাড়িতে সরস্বতী পুজোটা করিনি, মানে লক্ষ্মী পুজো কোনো পুজোই করিনি। আর আপনারা তো জানেন আমার শাশুড়ি গত বছর মারা গেছেন, তো সে কারণে আমরা এক বছর এই পুজোগুলো এখন করতে পারবো না। তো যাই হোক, দিশা রেডি হয়ে গেছে, আর ওকে ওর বাবা দিয়ে এলো। আর আমি এদিকে জলখাবারটা বানিয়ে নিয়েছি, আর দিয়া হাতে হাতে আমার মানে লুচিগুলো ভেজে দেওয়ার জন্য সব রেডি করে দিচ্ছিলো রান্নাঘরে। আর আজকে ওয়েদারটা কিন্তু মানে সকাল থেকে দেখছি বেশ কুয়াশা পড়ছিল, তারপর একটু বেলার দিকে দেখলাম বেশ ভালোই রোদ উঠেছে, ভালো লাগছিল না একদম এরকম ওয়েদার, বেশি কুয়াশা হলে দেখবেন ভালোও লাগে না। যাই হোক, লুচিগুলো দিয়া কয়েকটা ভেজে দিয়েছে ঝটপট করে, আর আমি চারটে রুটি ওর বাবার জন্য করে টিফিনটা প্যাক করে দিয়েছি। তো ও খেয়ে বেরিয়ে গেলে তারপরে আমি আর দিয়া জলখাবারটা খেয়ে নেবো। আর দেখি আজকে কি রান্নাবান্না করা যায়, আজকে তো সানডে।
তো আজকে আর নিরামিষ করব না, যেহেতু পুজোটা বাড়িতে করা হচ্ছে না, তো আজ আর নিরামিষ রান্না করব না। আর দিশা ওর ম্যামের কাছে খেয়ে আসবে, তো ওর ম্যাম খিচুড়ি বানিয়েছে, তো বললো তুই প্রসাদ খেয়ে একেবারেই যাবি। তো আমি আর দিয়া রয়েছি, দেখি একদম শর্টকাটে কি বানিয়ে নেওয়া যায়, চটজলদি কিছু একটা রান্না করে খেয়ে নেবো। আর এদিকে দিয়া লুচিগুলো বেলে দিচ্ছিল, আর আমি এদিকে লুচিগুলোকে মানে ছেঁকে দিচ্ছিলাম। আর জলখাবারটা বানানো হয়ে গেলে তারপরে আমি আর দিয়া বেঁচে রয়েছি, বাকি তো কেউ নেই, আর বাবাও চলে গেছে। তো খেয়ে দিয়ে দেখি কি রান্না করবো, এখনও কিছু সেইভাবে চিন্তা ভাবনা করিনি। ফ্রিজটা খুলে দেখবো কি আছে, যা থাকবে সেটাই রান্না করে নেব। আর চিকেন মাছ কিছুই নেই ফ্রিজে, আর আমি আনতেও বারণ করেছি, কারণ বললাম না চিকেনটা আর মাছটা দিয়া দিশা একেবারেই খেতে চাইছে না। তো দেখি কি করা যায়। যাই হোক, গরম গরম লুচি এই যে ভাজা হয়ে গেছে, আর ছোলার ডালটাও আমি একটা বাটিতে করে রেখে দিয়েছি, আর কিছুটা রেখে দিলাম রাতের জন্য, রাতেও একটু রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। আর রাতে আর কিছু মানে আলাদা করে আর সবজিটা বানাবো না। সকালবেলা উঠে দিশা তো ওই যে স্নান করে রেডি হয়ে ওর ম্যামের কাছে চলে গেল। তো বললাম আমি যে শাড়ি পরবি তো বল, আমি তাহলে শাড়ি পরিয়ে দিচ্ছি। বলছে না আর শাড়ি পরবো না, চুড়িদার পরেই যাবো, ওখানে আমাকে ম্যামের হাতে হাতে তো অনেক কাজ করে দিতে হবে, প্রসাদ বলেছে ম্যাম সব কিছু রেডি করে দিতে। আমি বললাম বাবা তুই তো অনেক কাজ শিখে গেছিস। তো যাই হোক, ওই জন্য আর শাড়িটা পরলো না। তো আমরা যখন মানে ছোটো ছিলাম, আমরা সরস্বতী পুজোর দিন মানে সেই কখন থেকে সাজা স্টার্ট করতাম, আমাদের সাজা আর কমপ্লিট হতো না। শাড়ি পরে মানে কত যে আনন্দ করেছি ছোটোবেলাটায় আমরা, তো সেগুলো খুব মনে পড়ে। এখন তো আমার মেয়েরা তো সেভাবে ওরা অত বেরোতে চায় না, মানে দিয়াও ঘরে থেকে অত বেরোতে চায় না, দিশাও না। তো দিশা তো এই যে ম্যাম ডেকেছে বলে ও গেল। তো দিয়া দিশার আবার এই জিনিসটা নেই যে মানে একটু শাড়ি পরবো আর সাজবো, কোথাও বেরোবো, ওই যেখানেই যাবে তুমি চলো, মানে আমি সঙ্গে না গেলে ওরা কোথাও যেতে চায় না। দিয়া স্কুলে যখন পড়েছে তখনও যেতে চাইতো না। আমি বলতাম যে সরস্বতী পুজোর দিনটা একটু শাড়ি টাড়ি পর, সাজ, দেখতে তো ভালো লাগে, ওদের এসব ব্যাপার নেই। যাই হোক, জলখাবার খাওয়ার পরে দিয়া আমাকে একটু গ্রিন টি বানিয়ে দিয়েছিল, বসে বসে গ্রিন টি খেয়ে নিলাম। আর এই যে ফ্রিজ থেকে বের করেছি ব্রোকলি, ব্রোকলিটা ভালো করে ধুয়ে গ্রেট করে নিয়েছি। তো আর এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচ ছটা ডিম। তো ডিমটা ফাটিয়ে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি, আর এদিকে ফ্রাইং প্যানটা গ্যাসে বসিয়ে দিয়েছি গরম হতে। তারপর ব্রোকলির মধ্যে এই যে পাঁচটা ডিম দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচি দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর হলুদ দিয়েছি, আর স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছি। বেশ ভালো করে এটাকে ফেটিয়ে নিলাম। আর ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছিলাম সাদা তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম ব্রোকলিটা, আর একেবারে লো ফ্লেমে ঢেকে রেখে এই ব্রোকলি অমলেটটা বানিয়ে নেব। তো উল্টাবার সময় একটা প্লেট দিয়ে ভালো করে ওটাকে উল্টে নিলাম। তারপরে এই যে এখানে আমি করে নিলাম একটু মশলা, আদা রসুন, কাঁচা লঙ্কা আর টমেটোর একটা পেস্ট। তারপরে আমি এটাকে একটা প্লেট দিয়েছিলাম উপরে, উল্টে নিয়েছিলাম। তো এবার ছোটো ছোটো করে পিস করে কেটে নিচ্ছি। তো এই ব্রোকলি অমলেটটা কিন্তু মানে শুধুও খেতে খুব ভালো লাগে। তো আজকে যেহেতু আমি এটা ভাতের সাথে খাওয়ার জন্য বানাচ্ছি, তাই জন্য এর একটা গ্রেভি বানিয়ে নিচ্ছি। তো কড়াইতে কড়াইতে না, ফ্রাইং প্যানে সাদা তেলটা গরম করে গোটা গরম মশলা, গোটা জিরে ফোড়ন দিলাম। আর ওই যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর গুঁড়ো মশলাগুলো দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি কাসুরি মেথি। তারপর একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম, আর স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছি। আর মশলা থেকে যখন তেলটা ছেড়ে এসেছে তখন আমি একটু গরম জল দিয়ে দিলাম। ঝোলটা যখন ফুটে উঠেছিল তখন আমি এই যে ব্রোকলি অমলেটটাও দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে বেশ একটু রান্নাটাকে করে নিলাম। আর নামাবার আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলেছি। আর এই ব্রোকলি অমলেটটা বানাতে বানাতে আমি এদিকে পাশের গ্যাসে মানে একটু কুকারে ভাত বানিয়ে নিয়েছিলাম। গরম ভাত আর এই অমলেট কারি দিয়েই খাওয়া হয়ে যাবে, কারণ আজকে তো আর কেউ নেই, দিয়ে আর আমি খাবো। আর এরকম একটা অমলেট কারি হলে তার সাথে আর কিছুই প্রয়োজন পড়ে না, গরম ভাতের সাথে বেশ ভালোই লাগে। যাই হোক, এবার খাবারটাকে সার্ভ করে নিচ্ছি। একদম গরম গরম ভাত আর তার সাথে অমলেট কারিটাও একেবারেই গরম। তো শীতকালে একটু গরম খাবার খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এবার দুপুরে খাবারটা সেরে নেবো দিয়াকে সাথে নিয়ে। আর এবার কুকিং ব্লগটাও এখানেই শেষ করব। আজকের কুকিং ব্লগটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, আমার পাশে থাকবেন। চলুন আজকের মতো এখানেই বিদায় নিলাম। ধন্যবাদ।